হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে কটনের মধ্যে নতুন আরও একটি প্রিমিয়াম কালেকশন দেখাবো। রিভা ইন্সপায়ার্ড এই কালেকশনটি একদম নতুন একটা ভলিউম। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার কালারগুলো নাও তো খুবই চমৎকার। জাস্ট একটু কালারগুলো খুলে দেখা, এটা খুলে তো প্রত্যেকটি কালার কিন্তু ভালো লাগবে। খুব চমৎকার একটা ডিজাইন রিভা কটনের মধ্যে। দামটা থাকবে অনেক বেশি রিজনেবল, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এই ড্রেসগুলো। জাস্ট দেখেন, যারা গতানুগতিক ধারার বাইরে একটু ভিন্ন টেস্টের কালেকশন পছন্দ করেন, এই রিভাগুলো কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার। প্রতিটি ডিজাইন এবং কালার এবং দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন। তো এগুলো প্রাইস প্রতিটি থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা করে। আর যারা পাইকারি নেবেন বা রেগুলার নিচ্ছেন, আপনারা এগুলো নিতে চাইলে এরকম বান্ডিল সহ নিতে হবে, হ্যাঁ, চার কালারের বান্ডিল। আর পাশাপাশি অর্ডার প্রসেসটা বলে দেই, হ্যাঁ, যারা রেগুলার অর্ডার করতেছেন আপনারা জানেন, নতুন যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা এই নম্বর থেকে স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নম্বর যে কোনো একটিতে। এবং যারা যারা ফিজিক্যালি শপে এসে নিতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশনে শোরুম অ্যাড্রেস বা ঠিকানা দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। রিভা কটনের ড্রেসটা কিন্তু অন্য অন্য ড্রেসের চেয়ে একদমই আলাদা। জাস্ট আমি কাজগুলো একটু দেখাই, খুবই সুন্দর। নেকটা দেখতে পাচ্ছেন, একদম চমৎকার ওয়েতে কাজগুলো করা আছে। আর এগুলো হচ্ছে চুমকি পাতি ছাড়া, তো আপনি একটা ডিসেন্ট লুক পাবেন ড্রেসগুলোর মধ্যে। কাপড়টা থাকবে সুতি, একদমই ভিন্ন টাইপের সুতি, এটা একদম নতুন। অ্যান্ড এটার বডি ক্যাপাসিটি হিউজ পরিমাণ থাকবে। ওটা পুশ করে দেন আপনি চাইলে, এটার লেন্থ কিন্তু আপনার সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত রাখা যাবে। এবং এগুলো প্রতিটারই বডি ক্যাপাসিটি হিউজ, চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, যেহেতু স্লিভসের কাপড়টা আলাদা দেওয়া আছে। খুবই সুন্দর প্রতিটি ড্রেস ইনশাআল্লাহ। প্যান্টের কাপড় হালকা পিঙ্কিশ কটনের মধ্যে থাকবে এবং রিভার দোপাট্টাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়, অনেক বড়, দেখেন খুব চমৎকার দোপাট্টাগুলো, বেশ বড় লম্বা চড়াই দোপাট্টাগুলো। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ইন্সপায়ার্ড কালেকশন, খুব সুন্দর প্রতিটা দোপাট্টা এবং সুতির মধ্যে থাকবে। কেমন কালারগুলো দেখাই দিচ্ছি, একটু কালারগুলো দেখাও ফটাফট, একদম আপডেট ভ্যারিয়েন্ট সুতির মধ্যে। কালারগুলো দেখা দাও, একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আরও একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার খুব চমৎকার, ভালো লাগবে ইনশাআল্লাহ আশা রাখি। প্রিন্টটা বেসিক্যালি আসছে কলকা প্রিন্টেডের উপরে। সাধারণত অন্য অন্য যে কোনো ডিজাইনের চাইতে ড্রেসে কলকার একটা প্রিন্ট থাকলে কিন্তু এটা এমনিতেই ভালো লাগে। নেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাজ করা। অ্যান্ড এখানে রিভার কিন্তু টেকটা দেওয়া আছে, ট্যাগ, এবং কলকার একটা প্রিন্ট খুব সুন্দর, নিঃসন্দেহে পছন্দসই একটা কালেকশন। স্লিভসের ফ্যাব্রিক আলাদা দেওয়া আছে, একদম সলিড কটনের মধ্যে ডিজাইনটা।
একেবারে গতানুগতিক ধারার বাইরে এই কালেকশনগুলো সামারের জন্য একদম আপডেট ভলিউম, পছন্দ হবে। আপুরা যারা একটু ভিন্ন ধরনের পছন্দ করেন এগুলো নেবেন, একেবারে ইউনিক থাকবেন আশা রাখি ইনশাল্লাহ। দোপাট্টা কিন্তু অনেক সোবার একটি দোপাট্টা, বেশ বড়। এই প্রিন্টগুলো কিন্তু খুব ভালো লাগতেছে এবং এই দোপাট্টা পুরোটাই থাকবে হচ্ছে জ্যাকার্ডের একটি ডিজাইন, সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। রিভার দোপাট্টা অনেক বড় হয়, একেবারে সুন্নতির প্যাটার্নে চাইলে আপনি এটা পরতে পারবেন। আরও একটা কালার, কালারগুলো দেখাও, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। কটনের অনেক ভ্যারিয়েন্ট কিন্তু আসতেছে, সামারের প্রচুর কালেকশন আসতেছে। আর আরেকটা কালার আমি দেখাই, দেখেন নেকটা দেখেন কি সুন্দর, একদম ইউনিক। এই ধরনের ডিজাইনগুলো সব ডিজাইনে কিন্তু এগুলো আসে না, এগুলোর একটা চেঞ্জ আছে, নতুনত্ব আছে। কাপড়টা খুব সফটের মধ্যে পাচ্ছেন আপনি অফিসে বাইরে ফর্মালি বা প্রতিদিন যারা বাইরে বের হন বিভিন্ন প্রয়োজনে, আপনাদের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি কার্যকরী, অনেক বেশি কমফোর্ট থাকবেন, আরামদায়ক থাকবেন ইনশাল্লাহ। দোপাট্টাগুলো দেখবেন, একটু দোপাট্টা একটু বড় করে দেখান তো, দেখেন অনেক বড় সাইজের একটি দোপাট্টা, পুরোটা দোপাট্টা দেখেন অনেক বিশাল, বেশ বড়, লম্বা চওড়া, একদম জ্যাকট চেকের মধ্যে আছে ডিজাইনটা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অল্প দামে মার্জিত কালেকশন। জাস্ট কালার এটা না, একদম নতুন কালার। পাইকারি যারা রেগুলার আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন এগুলোও নিলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নম্বর দেখানো হচ্ছে সেই নম্বরে যোগাযোগ করে পাইকারি দামটা জেনে নেবেন। চার পিসের বান্ডেল নিতে হবে। এছাড়া যারা শপে আসতে চান, শপ অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। বিশেষ করে রিপা রিভার যে ডিজাইনগুলো হয় আজকের এই প্রিন্টের জন্য এটা বেশি ভালো লাগতেছে। যারা এই ধরনের প্রিন্টগুলো পছন্দ করেন অবশ্যই এই ড্রেসটা কিন্তু ট্রাই করার চেষ্টা করবেন। খুব চমৎকার, একদম সোবার আইটেম রিফা। স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো দুটি নাম্বারে একটিতে, কেমন? এবং যারা শপে এসে নিতে চান অ্যাড্রেসটা হচ্ছে Kenakata and get up point, shop number দুশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. ঠিকানাটা ডিটেল আকারে দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনি চাইলে ফলো করে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।